Welcome to PizzaBurg Khulna. প্রিয় খুলনাবাসী, আমি জানি আমার মতন আপনারা অনেকে অনেক বেশি এক্সাইটেড PizzaBurg Khulna নিয়ে। সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে খুলনার ঐতিহাসিক জায়গাগুলি এত সুন্দর ইন্টেরিয়র নিয়ে আগামীকাল 12ই ফেব্রুয়ারি গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে PizzaBurg Khulna. আমরা আজ তাদের দোয়ার অনুষ্ঠানে এসেছিলাম।
আমরা এখন পিৎজা বার্গে আছি এবং এসে একটা দারুণ মানুষের সাথে আমার পরিচয়, তার নাম হচ্ছে Mr Halum. এবং এটা একটা ইন্সপিরেশন আমার জন্য যে আপনি এই অবস্থা থেকেও যে এই কন্টেন্ট বানাচ্ছেন বা এত হাসি খুশি একজন মানুষ, এটা আসলে একটা ইন্সপিরেশন। তো thank you ভাই, আপনার সাথে পরিচয় ভালো লাগলো। এবং Mr Halum নামটা মনে রাখতে হবে।
অবশ্যই নামটা মনে রাখতে হবে। আপনার একটা সুন্দর ডায়লগ যদি বলে দিতেন।
আমার আসলে কোনো ডায়লগ নেই, আমি যখন যেটা বলি ওইটাই ডায়লগ।
ও জোস, এটা ঠিক ছিল, এটা ভালো ছিল।
PizzaBurg Khulna তে ঢুকতেই তাদের গর্জিয়াস ডেকোরেশন আর সুন্দর সুন্দর পেন্টিং আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এমন সুন্দর পরিবেশে বসে আপনি যখন পিৎজা বার্গের ইয়ামি সব পিৎজাগুলি ট্রাই করবেন, মানে আপনি জাস্ট হারিয়ে যাবেন পিৎজা বার্গের মধুর জগতে। সো আর দেরি না করে আগামীকাল চলে আসুন, দেখা হবে এবং পিৎজা বার্গের মজার মজার পিৎজা খেতে খেতে আড্ডা হবে ইনশাল্লাহ।